চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, তিনি ইসকনের বর্তমান মুখপাত্র। যদিও ওই সংগঠন থেকে বলা হচ্ছে তাকে বহিষ্কার করা হয়েছে, বহিষ্কৃত, তার নৈতিক স্খলন হয়েছে। আমার প্রশ্ন, তিনি দীর্ঘদিন মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেছে, সারা বাংলাদেশে দাপিয়ে বেড়াচ্ছে, বিভাগীয় সমাবেশগুলো করতেছে, তার ডাকে শত শত লাখ লাখ তাদের হিন্দুরা অগ্রসর হচ্ছে, এগিয়ে যাচ্ছে। তাদের ছায়ায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের ক্যাডাররা তাদের ছায়ায় রয়েছে, তাদেরকে আশ্রয় দেওয়া হচ্ছে। আজকে চট্টগ্রামে কিছুদিন আগে টেরিবাজারের পাশে মোল্লা স্টোরে যে ঘটনা ঘটেছে, সেনাবাহিনী এবং পুলিশের উপর আক্রমণ করেছে, তারা অ্যাসিড নিক্ষেপ করার মতো ঘটনা ঘটিয়ে পুরো চট্টগ্রামকে অচল করে দেওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি করেছে। তারা প্রশাসনের উপর হামলা করার মতো তাদের দুঃসাহস দেখিয়েছে। সাংবাদিক মাহমুদুর রহমানকে ক্ষমা চাওয়ার মতো কথা বলেছে। আজকে যিনি ইসকনের মুখপাত্র, অর্থাৎ চিন্ময়কে নিষিদ্ধ করা হয়েছে, বহিষ্কার করা হয়েছে বলে গলা ফাটাচ্ছে। বিষয়টি খুব বিব্রতকর। তারা কয়েক বছর আগে বাংলাদেশে পুরো স্কুলগুলোতে প্রসাদ খাইয়ে মুসলিম ছাত্রদেরকে এভাবে একটি জোর জবরদস্তির পরিস্থিতিতে নিয়ে গিয়েছিল। যদি কোনো মুসলমান বাংলাদেশে এ ধরনের কাজ করতো, তাহলে ভারতে এটি নিয়ে তোলপাড় সৃষ্টি হতো। চিন্ময়কে গ্রেফতার করতে না করতে ভারতের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে। বিষয়টি খুবই উদ্বেগজনক। বাংলাদেশ একটি স্বাধীন দেশ। চট্টগ্রামকে অস্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ইসকন একটি উগ্রপন্থাকে বেছে নিয়েছে। অনতিবিলম্বে এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে, চিন্ময়কে ফাঁসিতে ঝুলাতে হবে। যারা জড়িত রয়েছে সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যার পেছনে, তাদের অবশ্যই গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। বাংলাদেশকে কখনো ভারতের পা চাটা হয়ে কোনো সরকারকে থাকতে দেওয়া হবে না। প্রশাসনের পক্ষ থেকে এবং গোয়েন্দা নজরদারি সর্বোচ্চ বাড়ানো সরকারের বর্তমান সময়ে খুবই প্রয়োজন। এখানে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ দাপিয়ে বেড়াচ্ছে, তাদেরকে যে কোনোভাবে গ্রেফতার করে জেলে ভরতে হবে।